হ্যালো গাইস, আমি আজকে পাই করব।
কি করবে?
পাই।
আচ্ছা, তো পায়েস করতে গেলে
পাই করে এলে।
তো এখানে পায়েস করার জন্য এক গামলি জল নিয়েছে, এই গামলিটার
তোর যত ন্যাকা ন্যাকা ভাব,
ও ছবি তুলছে। তো এবার গ্যাস জ্বালালো আর দুধ দিয়ে দিয়েছে।
আর সেটা কি তোর কাছে আছে?
কত চামচ দুধ দিয়েছো?
এই।
দেখুন কত চামচ দুধ দিয়েছে এতে।
দেখে নে ক চামচ দিচ্ছি।
তো কত চামচ দেওয়া হচ্ছে
ফোনেই তো লোড হয়ে যাচ্ছে ক চামচ দিচ্ছি।
দেখুন,
যতটা দুধ লাগবে ততটাই দিতে হবে আন্দাজ মতো।
আন্দাজ মতো। আর এখানে বোন ফোন দেখছে। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ করতে দেওয়া আছে। দেখুন দুধটা দিচ্ছে, দুধটা দিয়ে গুলতে হবে ভালো করে।
চামচ যাবে হাতা লাগবে।
চামচে হবে না, হাতা লাগবে, অনেকটাই দুধ আছে,
তা এখনো দিতে হবে দুধ।
এখনো দুধ দিতে হবে যেহেতু অনেকটাই পাতলা।
খাঁচাটাকে কলা ছেড়ে দিস.
দুটো
এবার বন্ধুরা এতে দিতে হবে তেজপাতা। জল কি বেশি দিয়েছিস?
তেজপাতা বের করা হচ্ছে। তো এই তেজপাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দিতে হবে।
তিনটে তেজপাতা দিলাম বন্ধুরা।
দেখুন তিনটে তেজপাতা দেওয়া হয়েছে।
দুধটা যখন ফুটে যাবে তখন এতে চালটা দিয়ে দেবো।
দুধটা ফুটে গেলে চালটা দিতে হবে,
কিছুক্ষণ ঢাকা রেখে দিতে হবে,
কিছুক্ষণ ঢাকা।
যেতে হবে না, ওতে দিলেই ফুটে যাবে।
তো এইখানে দেখুন কিশমিশ আর কাজু বাদাম, তো পায়েসে দিলে তো খেতে খুবই ভালো হয়, টেস্টি হয়, সেই জন্য দিচ্ছে।
ওগুলো খালি দু আধখানা করে দিতে হবে।
দেখুন দু আধখানা করে দিতে হবে। দেখুন দু আধখানা করে দিচ্ছে।
তো এখানে পায়েস বানানো হচ্ছে, আর এইখানে আমার বোন দেখুন কি সব দেখছে ফোনেতে। তাকা এদিকে, কোনো রেসপন্সই নেই। এই তাকা, এই কোনো রেসপন্সই নেই। তো দেখুন কাজুগুলো খুব ভালোভাবে ভাঙা হয়ে গেছে দেখুন।
ছাড় ছাড় ছাড়, হাত দিস না নোংরা হাতে।
আর এইখানে দেখুন কটা এলাচ নিয়ে নিয়েছি, 1 2 3 4 5 6, 6টা এলাচ নিয়ে নিয়েছি। ঠুকে নিতে হবে, দেখুন ঠুকে নিতে হবে, এতে জল আছে। তো দেখুন এলাচগুলো খুব ভালো করে ঠোকা হয়ে গেছে। এবার এইগুলো একটা জায়গায় তুলে রাখতে হবে। তো তুলে না দিয়ে মা সরাসরি এতে দিয়ে দিল, যাতে ফ্লেভারটা আরও ভালো আসে, অনেকক্ষণ ধরে ভিজে থাকে। আর এখানে দেখুন কিশমিশও আছে, এখানে কিশমিশ আর কাজু আছে। আর যেই চালটা দিয়ে পায়েস হবে দেখুন, এটা হচ্ছে পায়েসের চাল, ছোট ছোট একদম পায়েসের চাল। এটা গন্ধ শুকে দেখতে হলো। পায়েসের চাল, কিশমিশ, কাজু। তো এবার পায়েসের চালটা মনে হচ্ছে দেয়া হবে, তাই তো? হাতায় করে করে দুধটা যেহেতু ফুটে এসছে, চালটা এবার দিতে হবে আস্তে আস্তে।
ব্যাস, এইটাই যথেষ্ট।
পায়েসের জন্য এটাই যথেষ্ট। আর এতখানিটা রেখে গেল, ওটা আর একদিনও হয়ে যাবে ঘরের জন্য।
আর একদিন এইটা হয়ে যাবে, আর একদিন হয়ে যাবে এটা ঘরে।
দেখুন কি সুন্দর। আর এখানে যে কিশমিশগুলো আছে, এবার কিশমিশগুলো দিয়ে দিচ্ছে মা।
কি করছিস খালি?
দেখুন কাজু আর কিশমিশগুলো দিয়ে দিল। আর কিশমিশটা ভেজায়নি, কারণ যেহেতু গরম দুধ, আর দুধে পড়লে কিশমিশগুলো এমনিই ফুলে যাবে, তাই আর আলাদা করে ভেজানো হয়নি। দেখুন দেখুন এগুলো হাতায় লেগে গেছে বলে ছাড়ানো হচ্ছে। মানে আর এখানে আমার বোন দেখুন ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, কি যে মাথা মুন্ডু দেখছে কিছুই মাথায় ঢুকছে না। তাকা এদিকে, কি সব দেখছে, বেলুন টেলুন ফোলাচ্ছে ফোনের ভিতরে, আপনারা ফোন দেখতে পাচ্ছেন। আর পায়েসটা ঢাকা দেওয়া হয়ে গেছে, ফটো যাতে ফুটে যায়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় চালগুলো। দেখুন গাইস, মা এখন জানলা দিয়ে কি উঁকি মেরে মেরে দেখছে, সেই সুযোগে একটা গ্লাস নিয়ে নিই।
তো মা ডেকেছিল, আমি আবারও ভুজুং ভাজুং দিয়ে চলে এসেছি। কি মজা। তো দেখুন আমি ঢেলে নিয়েছি থামস আপটা, এটা হচ্ছে 7 আপ। তো আমি খেয়ে নেবো তাড়াতাড়ি করে, যাতে না মা বুঝতে পেরে যায়। কি মজা, ওরে বাবারে। খাওয়া হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মা বুঝতেও পারেনি, মা হয়তো বুঝতেও পারেনি আমি খেলাম বলে। রেখে মা নুন দিলে কতটা?
একটুখানি
ও তো পায়েস যদিও মিষ্টি খায়, কিন্তু তবু নুনের তো একটু প্রয়োজন।
চিনি দিতে হবে পরে, লাস্টে চিনি দেবো,
আর চিনি লাস্টে দিতে হয়, চিনি কিন্তু এখনো দেওয়া হয়নি।
নাহলে চাল সিদ্ধ হবে না।
চিনি দিলে চাল সেদ্ধ হবে না, আর ঘি আর চিনি লাস্টে দিতে হবে।
ঘি আর চিনিটা লাস্টে দেবো।
আর এই যে পায়েসটা একটু বাদে বাদে নেড়ে দিতে হবে, আর না হলে নিচে ঘোলাটে জমে যাবে, সেই জন্য একটু বাদে বাদে এসেই নেড়ে দিতে হবে। তো আবার একটু নেড়ে দিতে হলো, কিছুক্ষণ বাদেই নাড়তে হবে। দেখুন তো আর একবার খুলে নেড়ে দিচ্ছে। কিছুক্ষণ বাদে বাদেই কিন্তু নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। পিছিয়ে যাও না। তো এক্ষুনি যে নাচটা আপনারা দেখলেন, ওইটা হচ্ছে ওই নাচটা নাচার কারণ হচ্ছে এখানে গান চলছিল প্রথম কারণ, আর দ্বিতীয় কারণ হচ্ছে এই পায়েস হচ্ছে, সেই আনন্দে মা নাচতে লেগে গেছে।
নাও। তো দেখুন, এবার হচ্ছে পায়েসটা প্রায় হয়ে এসছে, তাই চিনি দিয়ে দিচ্ছে,
আন্দাজ মতো।
আন্দাজ মতো চিনি দিয়ে দিল।
এবার ঘিটা দেবো, নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঘিটা দেবো।
এবার ঘি দেবে। আগে ভালো করে চিনিটা গলে যাক, তা সেই জন্য নাড়িয়ে নিল, তারপরে এবার ঘি দেবে।
হ্যাঁ, কিশমিশগুলো দাও। এটা কিশমিশ না, কিশমিশগুলো কোথায়?
কিশমিশ, তো কিশমিশ যেহেতু ভেজায়নি,
এই তো ফুলে গেছে,
দেখুন কি সুন্দর ফুলে গেছে কিশমিশগুলো, কিন্তু ভেজানো হয়নি। দেখুন প্রায় হয়েই এসছে, পায়েসগুলো প্রায় গাঢ় হয়ে গেছে।
গাঢ় হয়ে গেছে, পায়েসগুলো গাঢ় হয়ে গেছে
এবার শুধু ঘিটা,
এবং গলেও গেছে,
কি বলছো,
এবং গলেও গেছে পায়েস।
এবার ঘিটা দেবে। দেখুন ঘিটা দিল। দেখুন এতে স্বাদটা আরো ভালো আসবে, ঘিয়ের স্বাদটা আর গন্ধটা খুবই ভালো থাকবে, তাহলে খুবই ভালো লাগবে খেতে।
আর একটু ফুটুক, ঘিটা দিয়েছি, এবার একটু ফুটুক।
এবার ঘিটা দেওয়া হয়ে গেছে, আর একটুখানি ফুটে গেলেই আমরা নামিয়ে নেব। খুব সুন্দর গন্ধ আসছে। তো এবার মনে হচ্ছে হয়ে গেছে, তো একটু দেখে নিই, তারপরে গ্যাসটা বন্ধ করব। ওয়াও, খুব সুন্দর হয়ে গেছে। তো এবার গ্যাসটা নিভিয়েই দিই। খুব সুন্দর হয়েছে। তো এবার তো এখানে নামিয়ে নিয়েছি, ওই গ্যাসের ওখান থেকে এখানে নামিয়ে নিয়েছি। তো এবারে আমাদের বোনকে দিয়ে, মানে আমার বোনকে দিয়ে টেস্ট করাবো। পায়েস খাবি তো? তো কি গরম। তো প্রথমে এইটুকুই দিই, যদি না খেতে পারে।
তো একটা চামচও দিয়ে দিই। হয়েছে, দেখুন ও খাচ্ছে,
এই নে বোন তোর খেলনা। হ্যাঁ হ্যাঁ দাদা দে। আমার খেলনা, কি
ফোনটা দেখবেই।
আমার।
বন্ধ করে দেবো তো। কেমন খেতে হয়েছে?
এই মেয়ে, এই খেলনাগুলো দে, আমি কিনে নেবো।
টাকা
বিক্রির জন্য নয়।
বলো, কেমন খেতে হয়েছে বলবে তো?
ভালো।
ভালো। তাহলে তাহলে এরকম করে বলছিস কেন? ফোন নিয়ে নিয়েছি বলে? ফোনটা ঠিক চাই। ধর খুলে দিচ্ছি, দাঁড়া। খেতে কেমন হয়েছে আগে ভালো করে বল, এদিকে তাকিয়ে।
ভালো।
দারুণ নাকি কিরকম বল?
দারুণ।
দেখা, হাত দিয়ে দেখা।
দারুণ।
টাটা বাই বাই বলে দে।
Tata, bye bye. সবাই বাইরে থেকো, সবাই ভালো থেকো, সবাই। দেখছি।